Cash on delivery. Product হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্টটা করে দিবেন। আমরা একটা বেড দিয়ে শুরু করব, আর সম্পূর্ণ কিন্তু ফুল বক্স। আর এটার মেন আকর্ষণ হচ্ছে আলমারিটা দেখেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি খুব ভালোটা ইউজ করতেছেন, আপনি অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে তারপরে কিনবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ। এটা হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে আপুদের ক্রাশ ভ্যানিটি।
এই দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু যে আপু অর্ডার করছে উনি সৌদি আরবে থাকে। আপনার টাচ করলে লাইটটা কিন্তু এখানেও কিন্তু চেঞ্জ হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান World Class Furniture। আর আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা bedroom set দেখাবো। আমাদের সাথে আছে এই শোরুমের ওনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে একটা লাক্সারিয়াস একটা bedroom set দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা bedroom set, মানে একবারে ভাইরাল একটা bedroom set.
আবার এটা নাকি ভাই ইউটিউব ফেসবুকে ভাইরাল।
আমরা এটা আবারও নতুন করে আপডেট করে নিয়ে আসছি, ঠিক আছে, আপডেট করে নিয়ে আসছি।
ওকে, চমৎকার একটা bedroom set.
আর একটা bedroom set,
এই bedroom সেটটা সমগ্র বাংলাদেশে হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ নাকি ফ্রি থাকবে ভাই?
সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, Delivery চার্জটা ফ্রি থাকবে।
Delivery charge free. ওকে, যারা শোরুমে আসবে ভাই লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি World Class Furniture লিখে গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, আমরা শুরুতেই দেখে নিব।
আচ্ছা, প্রথমে আমরা একটা বেড দিয়ে শুরু করব, মানে কি কি থাকছে একটু দেখায় দিই।
ওকে, ফুল বক্সের
প্রথমে থাকবে একটা বেড ফুল বক্সের, আর দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, একটা ডিভান থাকবে, আর পাশাপাশি একটা চার ছয় পাল্লার একটা আলমারি থাকবে, ছয় পাল্লার একটা আলমারি থাকবে, বিগ সাইজের আলমারি থাকবে।
দুইটা সাইড বক্স থাকবে, একটা ডিভান থাকবে, ছয় পাল্লার বিগ সাইজের আলমিরা,
আর পাশাপাশি থাকছে একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি dressing টেবিল, সম্পূর্ণ টাচ মিরর, হ্যাঁ টাচ মিরর কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে, আর একটা টুল পেয়ে যাচ্ছেন।
একটা ওয়ার্ড্রোব, বিগ টাচ মিরর, আচ্ছা বিগ সাইজের থাকবে এটাও, একটা বসার টুল থাকবে।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি, মানে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
আচ্ছা,
আমাদের গুণ পোকার জন্য আপনি বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, লিখিত গ্যারান্টি থাকবে।
এটা একেবারে লিখিত থাকবে ভাই, একেবারে লিখিত।
আর বাংলাদেশে ভাইরাল, মানে এই প্রথম আমরা কিন্তু প্রথমে কিন্তু লাইটিং bedroom set নিয়ে আসছি। এখন কিন্তু অনেকেই কিন্তু কপি করে প্রোডাক্ট তৈরি করতেছে, ঠিক আছে, প্রাইস কমায় দিয়া।
আচ্ছা আচ্ছা,
আসলে একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে প্রাইস কমায়া, ঠিক আছে, আসলে আপনাকে কি দিচ্ছে এটা কিন্তু আপনার ভাবার বিষয়, ঠিক আছে। ধরেন আমার এই সেম টি শার্টটা ধরেন পাঁচশো টাকা, ধরেন আপনি একটা কিনতে যান ধরেন এক হাজার টাকা লাগবে, দুইটার কোয়ালিটি কিন্তু সেম হবে না। এই একটা জিনিস কিন্তু আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে।
অবশ্যই কেনার আগে কোয়ালিটি দেখে কিনতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনি অর্ডার করবেন, তাহলে আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
ওকে, আমরা বিস্তারিত দেখে নেব ভাই।
আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি। এই খাটটা সম্পূর্ণ ফুল বক্স, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু ফুল বক্স পেয়ে যাচ্ছেন।
ফুল বক্সের,
নিচে কিন্তু আপনার লাইটিং সিস্টেম করা, আমরা পুরোপুরি এখানে সেট আপ করি না, জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য কোনোরকম আমরা এখানে লাগাই রাখছি এটা।
আচ্ছা
আর এ দেখেন এখানে হচ্ছে সুইট ভেলভেট কিন্তু ইউজ করা, তুর্কি সুইট ভেলভেট, মানে একবারে দেখেন এটা খুবই স্মুথ কিন্তু ফিনিশিংটা। হ্যাঁ, এই ভেলভেট কাপড়টা খুবই উন্নত মানের, চাইলে আপনি কালার কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালার কাস্টমাইজ করতে পারবেন।
আর এখানে আপনার মিরর ইউজ করা আছে, এই যে দেখেন মিরর ইউজ করা আছে, এখানে আপনার ভেলভেট কাপড় ইউজ করা আছে। আর ফিনিশিংটা হচ্ছে মেন ফোকাস, আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে ফিনিশিং দেখবেন, তারপরে কিন্তু আপনি অর্ডার করবেন, ঠিক আছে। চমৎকার ফিনিশিং করা আছে। আর সাইড টেবিলটা দেখেন, দুই পাশে দুইটা সাইড টেবিল, চাইলে আপনি একটা সাইড টেবিল দিয়ে আপনি নিতে পারবেন। হ্যাঁ, যেভাবে চান আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন, চাইলে আপনি সাইজ ছোটো বড় করতে পারবেন, চাইলে কোনোটা স্কিপ করতে পারবেন, যে কোনোভাবে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর আমাদের সাইড টেবিলটা দেখেন, প্রত্যেকটা ডয়ারে কিন্তু আমাদের এসএসএস চ্যানেল ইউজ করা, খুবই উন্নত মানের। আর ভিতরে আপনার গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে, স্মুথলি চলবে এটা। হ্যাঁ, এই যে প্রত্যেকটা ডয়ারে।
প্রত্যেকটা ডয়ারেই
আর নবগুলা দেখেন খুবই উন্নত মানের, ডায়মন্ডের কিন্তু ভাই, এটা কিন্তু অরিজিনাল না ডায়মন্ড, এটা হ্যাঁ এটা কিন্তু আর্টিফিশিয়াল ডায়মন্ড।
আচ্ছা আর্টিফিশিয়াল।
হ্যাঁ, আর এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, এখানে মিরর ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর নিচে কিন্তু আপনার লাইটিং সিস্টেম করা আছে। হ্যাঁ, নিচে লাইটিং সিস্টেম করা আছে।
চমৎকার লাইটিং করা আছে,
আর সম্পূর্ণ কিন্তু ফুল বক্স। হ্যাঁ, সলিডের উপরে ফুল বক্স করা আছে।
ফুল বক্সের
আর খাটের সাথে যে বিছনাটা, এটা কিন্তু গর্জনের প্লাই হবে, গর্জনের প্লাই হবে।
গর্জনের ফ্লাই হবে। আচ্ছা,
আর পাশাপাশি একটা ডিমান্ড কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে স্টোর হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
এই দেখেন চমৎকার স্টোর হিসাবে ব্যবহার করতে পারবেন, এটাতে বসতে পারবেন।
হ্যাঁ, ইউজ করতে পারবেন, জি বসতে পারবেন, চাইলে আপনি যেভাবে চান আপনি ওইভাবে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে সেম সাইড বক্স কিন্তু এখানে ইউজ করা আছে।
চমৎকার দেখেন, একেবারে সেম টু সেম।
হ্যাঁ, Same to same.
আচ্ছা,
আর এটার মেন আকর্ষণ হচ্ছে আলমারিটা দেখেন, আপনার ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমারি। তার মানে এটা সাইজটা হলো আপনার দশ ফিট।
ছয় পাল্লার দশ ফিট।
হ্যাঁ, দশ ফিট, হাইটে আপনার সাত ফিটের মতো আছে, এই যে দেখেন, ঠিক আছে, সাত ফিট, সাত ফিট, প্রায় সাত ফিট আছে, হয়তো এক দিন এক দুই ইঞ্চি কম বেশি হতে পারে।
ওরে ভাই রে ভাই,
আর একটু এই দেখেন ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে।
চমৎকার দেখেন, একেবারে প্রিমিয়াম।
আর দেখেন এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, আর এইখানে আপনার মিরর কিন্তু ইউজ করা, হ্যাঁ মিরর ইউজ করা আছে, খুবই চমৎকার ডিজাইন করা আছে।
ওকে,
তালাগুলা কিন্তু কম্পিউটার লক, খুবই উন্নত মানের লক কিন্তু এখানে ইউজ করা আছে।
কম্পিউটার লক। আচ্ছা,
একটু ভিতরটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এই পাশে দেখেন আপনার, এই পাশে আপনার সেলফ সিস্টেম, এখানে আপনার কোট হ্যাঙ্গার সিস্টেম। চাইলে আপনি ভিতরের ডিজাইন আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে।
এইখানে সিকিউরিটি ড্রয়ার আছে,
হ্যাঁ, এখানে সেন কবজা ইউজ করা আছে, এখানে আলাদা সাপোর্ট ইউজ করা আছে, যেমন আপনার কবজাটা মজবুত হয়, মজবুত হয়।
ও মজবুত হওয়ার জন্য। ওকে,
আর একটু মাঝখানে দুইটা মিররটা একটু খুলে দেখাই। এই দেখেন, মানে ম্যাগনেট ইউজ করা, খুবই উন্নত মানের কিন্তু ম্যাগনেট ইউজ করা আছে, ম্যাগনেট কিন্তু ইউজ করা আছে।
একেবারে খুবই হার্ডলি উন্নত মানের ম্যাগনেট দেওয়া,
এখানে ছয়টা করে কবজা ইউজ করা এক একটা পাল্লাতে।
ছয়টা কবজা টোটালি ইউজ করা,
হ্যাঁ, আর এখানে দেখেন এইটা একটু খুলে দেখাই, আমাদের ভিতর বাইরে কিন্তু ভাই সেম ফিনিশিং।
শাড়ির হ্যাঙ্গার, প্রত্যেকটা ফার্নিচারের same to same, same to same finishing করা।
হ্যাঁ, এই যে দেখেন smoothly finishing করা আছে। হ্যাঁ, সেম ফিনিশিং করা আছে।
ওকে,
আর এই পাশটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এই পাশটা দেখেন, এখানে একটা ডয়ার আর এখানে একটা হিডেন ডয়ার আছে।
এই দেখেন একটা ড্রয়ার।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লক, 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 এই যে দেখেন, ঠিক আছে, এখানে একটা লকার সিস্টেম করা আছে।
আচ্ছা, একটা হিডেন ড্রয়ার আছে, আপনার হচ্ছে গোপন জিনিসপত্র সব কিন্তু এখানে রাখতে পারবেন, দামি প্রোডাক্টগুলো এখানে রাখতে পারবেন। এটা একেবারে সিকিউরিটি লক থাকবে,
প্রত্যেকটা ডয়ারে কিন্তু আমাদের চ্যানেল ইউজ করা, ঠিক আছে।
চ্যানেল ইউজ করা আছে।
অনেকে আছে যে আসলে কপি করে হয়তো আপনার কবজা দুইটা কমায় দিছে, দিতে পারে, হয়তো আপনার লকগুলো একটু নর্মাল দিচ্ছে, কালারগুলো একটু নর্মাল করে দিচ্ছে, ভিতরে হয়তো নর্মাল কালার করে দিচ্ছে, ঠিক আছে। প্রাইস আসলে কমায় অবশ্যই দিতে পারবে, ঠিক আছে। আপনি যদি কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে চান অবশ্যই আপনি যাচাই বাছাই করে নিতে হবে, বা আমাদের কাছ থেকে নিতে হবে তা কিন্তু না। আপনি অবশ্যই যাচাই বাছাই করলে আপনি কম্পেয়ারটা আসলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ওকে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আসবেন, দেখবেন,
আমাদের হ্যাঁ, আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপরে আপনি অর্ডার করবেন, তাহলে আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
তারপরে অর্ডার করবেন। আচ্ছা, এই মিররটা একেবারে সলিডের উপরে লং ড্রেসিং হিসাবে কিন্তু এটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা ভাই এখানে কিন্তু আরেকটা কথা আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ ফাইভ মিলি মিরর। হ্যাঁ, ফাইভ মিলি মিরর ইউজ করা আছে।
ফাইভ মিলি দেখেন। আচ্ছা আচ্ছা,
আমি যদি এখানে থ্রি মিলি মিরর কিন্তু ইউজ করে দিই আপনি বুঝবেন না, ঠিক আছে।
কোন রকম, হ্যাঁ
থ্রি মিলি ইউজ করলে ধরেন আমার মিনিমাম এক হাজার করে দুই হাজার টাকা এই জায়গায় সেভ হয়ে যাচ্ছে, আমি যদি ধরেন আপনার চ্যানেলগুলো দিলাম না, চ্যানেলটা দুই বাদ দিয়ে দিই, ডয়ারটা কিন্তু আপনার পরে দেওয়ার একটা ভয় থাকে, হ্যাঁ এখানে পুরোটা ডয়ার কিন্তু আসবে না, পরে যাবে কিন্তু এটা।
এই জায়গায় প্রাইসটা কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সম্পূর্ণ বের হচ্ছে এটা।
হ্যাঁ, বেরো সম্পূর্ণ বেরোচ্ছে, স্মুথলি আপনার চলতেছে এটা।
আচ্ছা আচ্ছা
আর আপনার চ্যানেলটা যদি আপনি না দেয়, এখানে একটা চ্যানেল ধরেন আপনার পাঁচশো সাতশো টাকা আছে, ধরেন আপনি এটার প্রাইসটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে, তার মানে অনেকগুলো চ্যানেল মিনিমাম এখানে পাঁচ সাত হাজার টাকা কিন্তু ডিফারেন্স হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাক্সেসরিজ যদি কমানো যায় তাহলে দশ হাজার পনেরো হাজার টাকার কমানো যায়।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ, এরপরে আমি চাইলে আপনার নর্মাল কালার ইউজ করতে পারি, নর্মাল কালার ইউজ করলে হয়তো প্রাইসটা অনেকটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি খুব ভালোটা ইউজ করতেছেন, আপনি অবশ্যই কেনার আগে যাচাই বাছাই করে তারপরে কিনবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ।
যেখান থেকেই কেনেন।
যেখান থেকে কিনেন আপনি আমার কাছ থেকে কিনতে হবে তা কোনো কথা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন এই পাশে সেলফ, পুরাটাই সেলফ করা, হ্যাঁ।
দেখেন এইটার প্রত্যেকটা ফার্নিচারের ব্যাক সাইডে গর্জনের প্লাই,
আর আমাদের দেখেন এখানে ডাবল কিন্তু কবজা, হ্যাঁ ডাবল কবজা কিন্তু ইউজ করা আছে, এই যে এখানে ইউজ করা আছে, নিচে আবার ডাবল কবজা ইউজ করা আছে।
ডাবল কপ, এখানে ডাবল আছে, নিচেও ডাবল ডাবল ইউজ করা দেখেন।
মানে পাল্লাটা যখন মানে এটা পুরো পাল্লাটা ধরে রাখার জন্য শক্তি যতটুকু দরকার, কেননা আমি কিন্তু আগে নিজে মিস্ত্রি ছিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো আপনাদের দোয়ায় ভালোবাসায় দোকানদার হয়েছি। আমি কিন্তু অনেকদিন যাবৎ ভিডিওতে আসতে পারি না, আমাদের শোরুমটা একটু দেখান, ঠিক আছে। আমরা কিন্তু এটাতে মানে আগে কিন্তু ছোট ছিল, হ্যাঁ ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ এটা প্রায় এক মাস যাবৎ আমরা এটাতে কাজ করছি, এই জন্য আমরা অনেকদিন ভিডিওতে আসতে পারি নাই।
এই দেখেন বিশাল বড় করছেন এখন। আচ্ছা আচ্ছা,
যেহেতু এটা অর্ডারের প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে, জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিওটা করে রাখা, ঠিক আছে। আর যারা অর্ডার করবেন, অর্ডার করলে মিনিমাম আট থেকে দশ দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, ঠিক আছে, তাহলে আপনার বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
চমৎকার। তাহলে আপনি ভালো মানের একেবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা পাবেন ইনশাল্লাহ।
আর অনেকে তাড়াহুড়া করে দুই তিন দিন চার দিন, বা আপনি এখন অর্ডার দিচ্ছি এখন পাঠায় দেন, ওরকম কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
আর অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আর অবশ্যই ভিডিও কলে কথা বলে নেবেন।
আর হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে কথা বলে দেখবেন যে আসলে আমাদের শোরুম আছে কিনা। অনেকে আছে আমাদের ভিডিওটা ডাউনলোড করে কিন্তু আপনার ভিডিওটা আপলোড করতে পারে, ঠিক আছে।
আচ্ছা
ওই ক্ষেত্রে আপনি অবশ্যই ভিডিও কলে কথা বলবেন, কথা বলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি আমরা যে ভিডিওটা করছি ওই ভিডিওটা লোকের সাথে আপনি কথা বলতেছেন কিনা, বা আমাদের এই শোরুমের কোনো প্রতিনিধির সাথে আপনি কথা বলতেছেন কিনা, এটা হচ্ছে মেন বিষয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই রিকোয়েস্ট থাকবে, যদি পারেন সম্ভব হয় সরাসরি আসবেন, সরাসরি আসবেন।
হ্যাঁ, সরাসরি চলে আসবেন। আর আমরা কিন্তু কখনো কমেন্টে কিন্তু নাম্বার দিই না, বা কমেন্টে রিপ্লাই কিন্তু সহজে দিই না।
আচ্ছা আচ্ছা,
আপনার সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, ওকে,
হ্যাঁ, কমেন্টের নাম্বার দিয়ে কেউ যদি টাকা দিয়ে প্রতারিত হন, ওই ক্ষেত্রে কিন্তু World Class Furniture কখনো দায়ী থাকবে না, ঠিক আছে।
দায়ী থাকবে না।
আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার।
চমৎকার, দেখেন এখানে ওয়ার্ড্রোব,
আর এই দেখেন মানে ওয়ার্ডরোবটা দেখেন চমৎকার ফিনিশিং করা আছে, এখানে আপনার লোগো দেওয়া আছে, এটার স্টিকারটা আমি উঠাই না, এটার উপরে একটা স্টিকার আছে।
এই দেখেন।
হ্যাঁ, এই দেখেন চমৎকার ফিনিশিং করা আছে, এটা মানে একবারে নিখুঁত ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু প্রত্যেকটা পাল্লাতেই থাকবে।
আর এই হ্যাঁ প্রত্যেকটা ডয়ারে থাকবে। এই যে দেখেন ভিতরে আপনার গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে।
এই দেখেন ফিনিশিংটা দেখেন চমৎকার।
অনেকে প্রশ্ন করতে পারবেন ভাই আপনি এই ডয়ারটাতে চ্যানেল ইউজ করলেন না, এটা কিন্তু অনেক বড় ডয়ার। হ্যাঁ, চ্যানেল অনেক সময় আপনি ধরেন আমি চ্যানেলটা ইউজ করে দিলাম, আপনি এক দুই বছর পরে চ্যানেলটা নষ্ট হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা অনেকটা ভারী হয়ে যায় এটা।
মানে এই যেহেতু এই ডয়ারটা অনেক বড়, এটা কিন্তু অনেক ভারী হবে, কাপড় চোপড় রাখার পরে কিন্তু অনেক ভারী হবে, এই জন্য আমরা বড় ডয়ারগুলোতে চ্যানেল ইউজ করি না।
হুম হুম, চ্যানেল ইউজ করা নাই,
কেউ যদি চান আমরা করে দিতে পারবো, ঠিক আছে, সমস্যা নাই, করে দিতে পারবো।
সমস্যা নাই। ওকে ওকে,
আর এই দেখেন এটা হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে আপুদের ক্রাশ ভ্যানিটি।
এই দেখেন
হ্যাঁ, এটা কিন্তু যে আপু অর্ডার করছে উনি সৌদি আরবে থাকে, উনি হয়তো দু একদিনের ভিতরে আমরা এটা ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ, ডেলিভারি দিয়ে দিব, রেডি করে রাখা।
আচ্ছা আচ্ছা,
আর দেখেন এটা টাচ মিরর, হ্যাঁ টাচ মিরর, টাচ মিরর, এখানে আপনার টাচ করলে লাইটটা কিন্তু এখানেও কিন্তু চেঞ্জ হচ্ছে।
টাচ মিররের দেখেন,
হ্যাঁ, নিচের লাইট, হ্যাঁ এটার সাথে কিন্তু অ্যাডজাস্ট করা।
নিচের লাইটটাও চেঞ্জ হচ্ছে, মানে এক সুইচে করা আছে।
হ্যাঁ হ্যাঁ এক সুইচে করা আছে। এখানে একটা আপনার মিরর দিয়ে আপনার গ্লাস দিয়ে দেবো, স্বচ্ছ একটা গ্লাস দিয়ে দিব, যে আপনার উপরে ভিতরে কি রাখেন উপর থেকে আপনার দেখা যাবে।
চমৎকার দেখেন, একটা গ্লাস, স্বচ্ছ গ্লাস থাকবে। হুম, মেকআপ বক্সের টোটালি দেখা যাবে এখানে।
এখানে মেকআপ বক্স আপনার অলরেডি মেকআপ বক্স সিস্টেম করা আছে এখানে। হ্যাঁ, মেকআপ বক্সের সিস্টেম করা আছে, চ্যানেল করা আছে।
আচ্ছা আচ্ছা, এটাতেও চ্যানেল করে দেখেন কতটা স্মুথ ভাবে চলতেছে, সুন্দর কিন্তু দেখতে ডিজাইনটা।
আর এটার সাইজটা হলো আপনার সাড়ে চার ফিট। হ্যাঁ, এটা বিগ সাইজের সাড়ে চার ফিট, এটা আপনার চার ফিট আপনার করে নিতে পারবেন।
বিগ সাইজের ভাই, এটা
হ্যাঁ, চার ফিট।
ছোট করতে পারবে।
এটা ওই আপু আমাকে বলছে যে ভাই আমাকে সাড়ে চার ফিট করে দিয়ে, মানে সাইজটা একটু বড় করে দেওয়ার জন্য আমি বড় করে দিছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, এই ডয়ারগুলো তো চ্যানেল ইউজ করা দেখেন, কম্পিউটার লক তালা থাকবে,
আর এই দেখেন এই ডোরটাতে চ্যানেল ইউজ করা, খুবই চমৎকার। হ্যাঁ, তালাগুলো কিন্তু কম্পিউটার লক। আর আমাদের ভিতরগুলো একটু দেখেন, ভিতরে বাইরে আমাদের কিন্তু same colour same finishing করা আছে, সেম ফিনিশিং কিন্তু করা আছে।
সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ, এই পাশে আপনার আবার পাল্লা সিস্টেম করা আছে, পাল্লার ভিতরে কিন্তু সেলফ আছে ভাই, ঠিক আছে, সেলফ আছে।
ওয়াও, খুবই সুন্দর। এখানেও পাল্লা দেওয়া আছে। এই যে দেখেন কত স্পেস।
এখানে আসলে আমরা চোরামি করার কোনো অপশন নাই, আমাদের প্রত্যেকটা জিনিস আমরা নিজের হাতে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি আগে নিজে একজন মিস্ত্রি ছিলাম, এখন আপনাদের দোয়ায় ভালোবাসায় দোকানদার হয়েছি।
ওকে ওকে,
ঠিক আছে, আপনারা আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাই কিন্তু অনেক সাপোর্ট করছে। ঠিক আছে, সাপোর্টের কারণে আজকে আমরা এই পর্যায়ে আসতে পারছি।
আচ্ছা আচ্ছা, আজকে সুনামধন্য প্রতিষ্ঠান হয়ে গেছে world class furniture.
ঠিক আছে, জি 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 হ্যাঁ, world Class furniture. জি, আমাদের আমাদের আমরা তো অনলাইন জগতে অনেক দিন আমার বিজনেস করতেছি, প্রায় পাঁচ থেকে ছয় বছর হয়ে গেছে অলরেডি।
আচ্ছা
ঠিক আছে, অনেক কাস্টমার কিন্তু আমাদের রিটার্ন কাস্টমার কিন্তু অনেক বেশি। ঠিক আছে, হ্যাঁ পারচেস করছে।
আচ্ছা, মানে একটা পারচেস করছে তো তারা আবার নিচ্ছে।
আমি একটা প্রমাণ দেখাই আজকে, একটু একটু দেখতে একটু স্কিপ করতে পারেন।
ওকে,
দেখেন এই যে মানে আমি আজকে একটা প্রোডাক্ট ডেলিভারি দিছি, ঠিক আছে, মানে আমি আজকে একটা প্রোডাক্ট ডেলিভারি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওই ভাই আমাকে এই দেখেন উনি বাসার ভিডিওটা করে কিন্তু আমাকে পাঠাইছে, সেম bedroom set টাই কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন, এই bedroom set টাই কিন্তু।
ঠিক আছে, এই bedroom set টাই মানে এই দেখেন উনি,
আচ্ছা, মানে উনি প্রোডাক্ট পেয়ে যে খুশি হয়েছে সেটা হচ্ছে উনি,
হ্যাঁ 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 এই যে দেখেন এই যে World Class Furniture থেকে যে প্রোডাক্টটা নিছে, এই দেখেন ওনার ভিডিও।
এই যে দেখেন,
হ্যাঁ, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের, মানে এটা আমরা আজকে ডেলিভারি দিছি।
এই যে দেখেন
হ্যাঁ, আজকে ডেলিভারি চলে, এটা এটা টাঙ্গাইলে ডেলিভারি দিছি আমরা, টাঙ্গাইলে।
আজকে ডেলিভারি গেছে, মানে এটা আবারও আরেকজন অর্ডার করছে। ওকে, তো এটা কোথায় যাচ্ছে ভাই?
হ্যাঁ, এটা আমরা এটা আমাদের যাবে কুমিল্লাতে, কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা যাবে।
কুমিল্লাতে। চমৎকার একটা bedroom set ভিউয়ার, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন World Class Furniture.
হ্যাঁ, চমৎকার bedroom সেটটা কুমিল্লাতে ডেলিভারি যাবে।
আর World Class Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কোনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই যে অথেন্টিক বা ভালো মানের Furniture ওয়ার্ল্ড ক্লাস থেকে পায় নাই, এমন কমপ্লেন কেউ করতে পারবে না।
না না না,
তো যারা অর্ডার করবেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি পারেন সরাসরি চলে আসবেন শোরুমে, আসবেন দেখবেন, তারপর যদি আপনার কাছে মনে হয় যে না এই ফার্নিচারগুলো ভালো, কোয়ালিটি সম্পূর্ণ
আর কেননা আপনি যাচাই বাছাই করতে পারবেন, কেননা আমাদের শোরুম এবং ফ্যাক্টরি দুইটাই কিন্তু এক জায়গায়। ঠিক আছে, আপনি চাইলে কিন্তু ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন যে আমরা কালার ছাড়া মালটা কি দিয়ে তৈরি করতেছি।
একসাথে। আচ্ছা আচ্ছা
এটা তো বললাম সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উড, মানে এমডিএফ এর তৈরি। ঠিক আছে, কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমি তো আমি এমডিএফ ইউজ করি নাই, এখানে লোকাল কোনো বোর্ড ইউজ করে আমি আপনাকে ফার্নিচারটা দিয়ে দিছি, ওই ক্ষেত্রে আপনি যদি এখন না, যদি পাঁচ বছর পর প্রমাণ করতে পারেন যে লোকাল বোর্ড দিছি, ওই জন্য এক লাখ টাকা পুরস্কার থাকবে, কেউ যদি প্রমাণ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একেবারে লিখিত থাকবে। তো ভাই আর দেরি করবো না, প্রাইসটা কেমন আসবে?
জি জি জি। আচ্ছা, এখন এই ফুল bedroom সেটের প্রাইস নিচ্ছি মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকা, সাথে আপনার ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক লাখ সত্তর
যান, আমরা যেহেতু নতুন করে আবার শোরুমটা নতুন করে উদ্বোধন করছি, মানে যেহেতু শোরুমটা আগে ছোট ছিল এখন বড় করছি, ওই উপলক্ষে আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আর দশ হাজার টাকা ডিসকাউন্ট করে করে দিলাম।
সম্পূর্ণ একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, মানে আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন,
প্রাইস থাকবে মাত্র কত? এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকায় দশ হাজার টাকা ডিসকাউন্টে ভিউয়ার্স এই bedroom set টা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
আর যারা নেবেন সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবে। ভাই অনলাইনে অর্ডার সিস্টেমটা বলে দেবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্টটা করে দিবেন।
চমৎকার, দেখেন যারা হচ্ছে অর্ডার করতে চান,
অনেক প্রবাসী ভাই কিন্তু অর্ডার করতে চাই অনেক দূর থেকে, ভাই আমার বাড়ি তো অনেক দূর, চিটাগাং বা রংপুর, আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন, ঠিক আছে, আপনি মাত্র দুই থেকে তিন তিন হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, আপনি সাত থেকে আট দিনের ভিতরে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঠিক আছে, আমাদের লোক যায় আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে বাকি টাকা নিয়ে আসবে।
চমৎকার, আর দেরি কেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, একেবারে এইভাবে ফিটিং করে দিয়ে আসবে, বুঝে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করে দেবে।
হ্যাঁ, এইভাবে ফিটিং করে দিয়ে আসবে। জি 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 জি,
ওকে, যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর World Class Furniture সুনামধন্য একটি প্রতিষ্ঠান, আল্লাহর রহমতে এই সুনামটা যেন সবসময় বজায় থাকে, সবাই একটু দোয়া করবেন। আর ভিডিওটা শেয়ার করে সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।